স্থূলতাতে সাধারণত দেখা যায় ফ্যাটটা সাধারণত স্কিনের ভিতরে ঢুকে যায়। আস্তে আস্তে যখন স্থূলতা আস্তে আস্তে বাড়তে থাকে, এটা পেটের ভিতরে এবং আমাদের পুরো শরীরের যে অর্গানগুলো আছে অর্গানগুলোতে চর্বি জমে যায়। ফ্যাটি লিভার, লিভার সারফেসে যখন ফ্যাটটা জমে যায়, এই নরম ফ্যাট কীভাবে লিভারের ক্ষতি করে, এই নরম লিভারকে আস্তে আস্তে শক্ত করে দেয়, ভিতরে ড্যামেজ হতে থাকে, ভিতরে ফাইব্রোসিস হতে পারে। ফাইব্রোসিস হতে হতে দেখা যায় যে লিভারটা শক্ত হয়ে গেছে, লিভারের সারফেসে একটু এবড়ো থেবড়ো হয়ে যাচ্ছে, মানে এটাকে লিভারের টার্মিনাল স্টেজ বলে সিরোসিস। সিরোসিস একটা ভয়াবহ অসুখ, কারণ এটার কোনো চিকিৎসা নাই, কোনো দেশেই নাই। প্যানক্রিয়াসের উপরে যখন ফ্যাট জমে যায় ডায়াবেটিস হয়, কারণ ইনসুলিন নিঃসরণ কমে যায়, অথবা ইনসুলিন আছে শরীরে অনেক বেশি আছে, কাজ করতে পারে না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। যারা মোটা হয় না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এই জন্য এদের অনেক বেশি ইনসুলিন দেওয়া সুগার কমে না। রক্তে কোলেস্ট্রল বেড়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়, তারপরে হার্ট অ্যাটাক, অল্প বয়সে হার্ট অ্যাটাক, রিং পরানো, এগুলো ভেরি কমন। যারা obesity এদের অল্প বয়সে হার্ট অ্যাটাক হয়। এছাড়া এদের স্ট্রোকও বেশি, প্যারালাইসিস। আমরা যদি দেখি যে যাদের মোটা হয়, কারণ আমাদের ওয়েট বিয়ারিং জয়েন্ট হচ্ছে এই হাঁটুর যে জয়েন্টটা, নি জয়েন্ট বলে ইংরেজিতে, এখান দিয়ে যখন ওজনটা নামার সময় এই দুইটা জয়েন্টকে ক্ষতবিক্ষত করে, দীর্ঘদিন এরকম ফ্রিকশন হয়, ঘষায় ঘষায় এটা এবড়ো থেবড়ো হয়ে যায় ভিতরে, এবং এটার কিন্তু কোনো চিকিৎসা নাই। কারণ যে হাড়টা ক্ষয় হয়ে গেল এইটাকে নিরাময় করার কোনো মেডিসিন নাই, কোনো দেশেই নাই। যদি এই রোগটা হয়ে যায়, রোগীরা অর্থোপেডিক্সের ডাক্তারের কাছে যায়, কিন্তু virtually there is no medicine. কিছু ব্যথার ওষুধ, ক্যালসিয়াম এগুলো দেখবে, বাস্তবিক অর্থে এগুলো কোনো উপকারে আসে না। এইটাতে হইলে পরে দেখা যায় যে উঠা বসার থেকে এত মানে তার জীবনটাই মানে অনেক পঙ্গুত্ব, আমরা যদি বলি পঙ্গুত্ব বরণ করে, কেউ কেউ দেখা যায় যে একটু নিচু হয়ে বসতে পারে না, কমর ছাড়া বসতে পারে না, কোনো জায়গায় বেড়াইতে যাবে চিন্তা করে কমর আছে নাকি। এটা কিন্তু খুবই সাংঘাতিক একটা জটিল। দেখা যায় যে নি জয়েন্ট দেখে বাহির থেকে ভালো, কিন্তু যার হয়েছে সে বুঝতে পারে যে এটা রিয়েলি মানে একটা ভেরি কমপ্লিকেটেড ডিজিজ। যখন একটু মোটা হয়ে যায়, এই সমস্ত জায়গায় ফ্যাট জমে যায়, এরা দেখা যায় যে রাত্রে যখন শুয়ে থাকে তখন এই জিহ্বাটা পিছনের দিকে পড়ে গিয়ে আমাদের শ্বাসনালীটা ব্লক করে দেয়। এই জন্যে দেখা যায় যে এরা হঠাৎ করে ঘুমের চোখে জেগে আসে, অর্থাৎ অ্যাপনিয়া হয়। অ্যাপনিয়া মানে শ্বাস বন্ধ, হঠাৎ করে কয়েক সেকেন্ডের জন্য শ্বাস বন্ধ হয়ে যায়, আবার ঘুমায় থাকে, নাক ডাকে, স্নোরিং বলে ইংরেজিতে, আবার ঘুমিয়ে, মানে সারা রাতই তারা ঘুমাইতে পারে না। দিনের বেলায় দেখা যায় যে এরা তো হয়তো কাজ টাজ করতেছে, কাজে কোনো মনোযোগ নাই, এরকম ঘুম আসবে, ঝিমাচ্ছে। তো এইটার কিন্তু এই ভয়াবহতা আছে। কারণ এই যে অক্সিজেন কমে যায়, মানে যখন এটা অবস্ট্রাকশন হয় অক্সিজেন কমে যায়, অক্সিজেনের অভাবে কিন্তু অনেকে মারা যায়। এটা খুবই ভয়াবহ একটা ডিজিজ যে সামান্য ফ্যাটের কারণে কিন্তু অকাল মৃত্যু হয়। প্রত্যেকটা অর্গানগুলা ওই ডায়াবেটিসের মতোই নীরব ঘাতক, মানে সাইলেন্ট কিলার, ভিতরে ভিতরে অর্গানগুলো ড্যামেজ করতেছে, আমরা বুঝতে পারতেছি না। যখন অ্যাটাক হয় তখন তো কিছু করার থাকে না। একটা হার্ট অ্যাটাক হয়ে গেলে পরে তখন তো হার্টের যে এরিয়াটা মরে যাবে, বা স্ট্রোকের কারণে যে প্যারালাইসিস হয়ে যাবে, যে এরিয়াটা মরে যাবে, হার্টের এবং এই ব্রেনের এই দুইটা অংশ আমরা জানি যে এই দুইটার জোড়া লাগে না, এটা পার্মানেন্ট ক্ষত হয়। আপনি যতই রিং পরান, ওই যে আর এরিয়াটা মরে গেছে, এটা দুর্বল হয়ে গেল, এটা সারা জীবনই দুর্বল থাকবে। শরীরে দেখা যায় যে যারা মোটা তাদের বিভিন্ন ধরনের ক্যান্সার হয়, এইটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।